দেখো, আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা এক্সপ্রেশন দিয়ে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংরেজিতে তৈরি করতে পারবো। জাস্ট একটা এক্সপ্রেশন। দেখো এখানে কি, আগেকার দিনে আমাদের স্মার্টফোন ছিল না, আগেকার দিনে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম, আগেকার দিনে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম, আগেকার দিনে আমরা বড়দের সম্মান করতাম, আগেকার দিনে বসুন্ধরা সবুজ ছিল। দেখো এখানে আমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছি কি, আগেকার দিনে। হুম দেখো প্রত্যেকটা বাক্যে আগেকার দিনে, আগেকার দিনে। তারপর দেখো আমাদের স্মার্টফোন ছিল না, আমরা পায়ে হেঁটে পায়ে হেঁটে স্কুলে যেতাম, আমরা বড়দের সম্মান করতাম, বসুন্ধরা সবুজ ছিল। প্রত্যেকটা এক্সপ্রেশন আলাদা আলাদাভাবে আমরা জাস্ট এই যে আগেকার দিনে, এটার জন্য আমরা যে ইংলিশ ব্যবহার করবো সেটা কি, ব্যাক ইন the day. এটা প্রত্যেকবারে লিখবো কি, ব্যাক ইন the day, আগেকার দিনে। তারপর দেখো আমাদের স্মার্টফোন ছিল না, আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। এই যে এক্সপ্রেশন আলাদা আলাদা টেন্সে আলাদা আলাদা ভাবে আমরা যেমনভাবে একটা বাক্য দেখব তেমনভাবে ট্রান্সলেট করবো। যেমন কি আমাদের স্মার্টফোন ছিল না, এই যে ছিল না কাদের, আমাদের কি ছিল না, স্মার্টফোন। তাহলে এখানে দেখো সাবজেক্ট আমরা প্রথমে লিখব, হুম তারপরে দেখো আমরা নেগেটিভ করব, we did not, ছিল না নেগেটিভ, are not কিন্তু কখনো একা ব্যবহার হতে পারে না, তো এই জন্য আমরা কি করছি, we did not have, হুম আমাদের ছিল না, কি ছিল না, না smartphones, we did not have smartphones, okay, আমাদের ছিল না স্মার্টফোন আগেকার দিনে, ব্যাক ইন the day. হুম আগেকার দিনে আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। তাহলে একইভাবে কি করব, ব্যাক ইন the day, হুম দেখো ব্যাক ইন the day, আগেকার দিনে আমরা, উই, দেখো এই যে যেতাম, যেতাম অর্থাৎ কি আগে যেতাম কিন্তু এখন নয়, হুম অর্থাৎ অতীতে একটা কাজ হতো, এখন যেটা হয় না, এর জন্য আমরা কি করব, ইউজ টু ব্যবহার করব। হুম ইউজ টু, ইউজড টু, তাহলে ইউজ টু, তাহলে we use to, হুম তাহলে যেতাম হেঁটে, ওয়াক, ওয়াক, দেখো হেঁটে, পায়ে, অন ফুট। দেখো কোথায় যেতাম না, স্কুলে। এই যে স্কুলে, এখানে আমরা আবার এখানে লিখতে পারি টু স্কুল, হ্যাঁ on foot to school, to school, hmm okay. তাহলে দেখো আগেকার দিনে আমরা বড়দের সম্মান করতাম, তাহলে দেখো Back in the day, back in the day, আগেকার দিন আমরা, we used used respect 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 মানে কি? সম্মান। তাহলে we used respect, আমরা সম্মান করতাম কাদের? বড়দের, এল্ডার্স, হুম আমাদের বড়দের, আওয়ার এল্ডার্স। ওকে, আগেকার দিনে বসুন্ধরা সবুজ ছিল। আচ্ছা, এই বাক্যটা আমি আর করবো না, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। এখানে দেখো সেই একইভাবে ব্যাক ইন the day ব্যবহার করবো। তাহলে বসুন্ধরা বলতে এখানে কি? পৃথিবী। হুম পৃথিবী। তাহলে এখানে এমনভাবে লিখতে পারি যে পৃথিবী ঢাকা ছিল সবুজে। হুম ঢাকা ছিল সবুজে। হুম ওকে, আর এই বাক্যটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে আমাদের প্র্যাকটিসের জন্য। মনে রাখতে হবে যে আমরা যদি নিজেরাও প্র্যাকটিস করি তাহলে ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.